জোরে বল।
গুড মর্নিং সবাইকে।
এদিক তাকা, চালের উপরে উঠছো কেন?
উঠছি,
পইরা যাবা না?
পড়ুম না, না
পড়বা না? এখন যদি চঙ্গটা সরাই ফেলাই কেমন হইব?
অন্যবারে উঠলে দেখি সরাই লাইব
তাই তুমি উঠলে সরাবো না?
না। আমি তোমার মেয়ে না?
না, তুমি আমার মেয়ে। কে বলছে?
হ্যাঁ, জানি না কিছু না।
এদিকে আসো, এবার নাইমা আসো। তাহলে এই যে চঙ্গ সরাই ফেলাইলাম, তাতে নাইমাই আয়,
আইতাছি, আও দাঁড়াও তো।
আর দাঁড়াইতে পারুম না।
আজকে রঙ্গটা ঠিক নামটা।
নামো।
মা দইও, আমি কিন্তু ভয় পাই। মা আমি কিন্তু ভয় পাই, দইও।
হ্যাঁ,
এখানে একটা পা, তারপর এমনি একটু নিচে হও, তারপর এখানে একটা পা, তারপরে এখানে একটা পা দিব। ধরতে লাগবো না।
ধরতে লাগবো না।
এখানে একটা পা।
বাবারে বাবারে বাবারে, ওরে বাবা।
দেখছো আমি সিঁড়ি থেকে নামা শিখে গেছি।
হুম,
দেখবো আবার উঠতে দেখাম,
আর উঠতে হইব না।
দেখাই
না,
পারুম।
আবার তো এদিক তাকা, ভয় পাস না? একটুও ভয় পাস না? অনেক দুষ্ট হয়ে গেছস। হ্যাঁ, দুষ্ট নাই। আর একটু না বাবা, নাইমা যাও।